রক্ত জল করে টাকা রোজগার করতে হয়, আর সেই টাকায় তুমি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবে, এটা চলবে না আরিয়ান।
মম, আমি
তোমার এভাবে টাকা চাওয়ার সাহস হয় কি করে? তোমার দাদাভাই তোমাকে তোমাকে ভালোবাসে বলে তুমি সেই ফিলিংস এর অ্যাডভান্টেজ নিতে পারো না, মিসইউজ করতে পারো না।
মনি, তুমি শান্ত হও, আমি ওর সাথে ব্যাপারটা নিয়ে।
আমার মাথা লজ্জায় হেঁট হয়ে যাচ্ছে রীতি। এসব ভিখিরিপনা আমি একদম একদম সহ্য করতে পারি না।
হলো কি ওর? হুম,
ওই কথায় যেও না, কতটা সত্যি আমার সন্দেহ আছে।
দেখছিস তো, টাকা দেওয়াটা কেউ সাপোর্ট করছে না, সো টাকা আমি দেব না। বাট বন্ধুদের যখন কথা দিয়েছিস, পার্টি হবে, আমি অ্যারেঞ্জ করে দেবো। হ্যাপি? বেরোলাম, আসি মনি।
সত্যি এই সামান্য কটা টাকা, দশ লাখ টাকা তো লাগতেই পারে একটা পার্টি করতে গেলে। দিতেই পারতো আরিয়ানের হাতে ঋদ্ধিমান, কোনো মানে হয় আমার? আর আপনি বা কেন যে ওকে সাপোর্ট করতে গেলেন?
কি বলতাম তাহলে? বলতাম যে আমার ছেলে টাকা চাইছে, দিয়ে দাও, উড়িয়ে আসুক টাকা।
যাই বলুন ম্যাডাম, আমার কিন্তু বিষয়টা খুব খারাপ লাগলো। এই কটা টাকার জন্য এইভাবে।
হাত পাতেই বা কেন? ছেলে বড় হচ্ছে বসুন্ধরা, ওকে এগুলো শেখাও। ওকে বলো যে এভাবে হাত পাতাটা দৃষ্টিকটু।
হাত পাততে হয় বলেই তো লজ্জা হওয়ার কথা, তাই না?
অবশ্যই অবশ্যই লজ্জা পাওয়ার কথা, তার কারণ এই সম্পত্তিটা পুরোটাই আমার দাদার। বর্তমানে সেটা ঋদ্ধি, আর ঋদ্ধির পরবর্তীকালে সেটা হবে ঋদ্ধির ছেলে মেয়ে। অতএব এখানে আমাদের কোনো দাবি দেওয়ার প্রশ্নই ওঠে না। আর এটা যদি তুমি বুঝতে বসুন্ধরা, তাহলে তোমারও লজ্জা পাওয়া উচিত ছিল।
মনে আছে আমার, এটা কি করে ভুলে যেতে পারি? কিন্তু এমন কিছু একটা করতে পারি যাতে বাদ বাকি সবাই এটা ভুলে যায়।
না, আগে ঠিক করে নি ভেতরে গিয়ে কি বলবো আমি। ওকে, হ্যাঁ, আচ্ছা, বেশি হেজিটেট না করে সোজা গিয়ে বলে দেবো I love you.
তুমুল হুজ্জুতি করে এসেছে ছুটকিটা বাইরে গিয়ে, তাই বোধহয় শরীরে জুত নেই একদম। আমি একটু চিকেন স্যুপ করে দেবো, খেলে বোধহয় ঝরঝরে লাগবে।
না না না, এটা খুব বোকা বোকা শোনাচ্ছে, না হবে না। আচ্ছা, আমি যদি বলি যে Gunja, will you marry me?
ওমা, টাকার ব্যাগটাই তো আনতে ভুলে গেছি।
না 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 না, এটাও খুব খুব ফিল্মি লাগছে, হবে না হবে না। আচ্ছা, তাহলে সোজা যদি বলি যে গুঞ্জা, গুঞ্জা আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। তো হচ্ছে না হচ্ছে না, এভাবে হবে না। না, আমি বলবো গুঞ্জা, বাকি জীবনটা আমি তোমার হাত ধরে চলতে চাই।
শান্তি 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 শান্তি। ওটা কি লেবুর শরবত খাচ্ছ দিদি?
হ্যাঁ, এনি প্রবলেম?
না মানে আজকে সন্তোষীমার পুজো দিয়েছিলাম তো, তাই টক জাতীয় কিছু না খাওয়াই ভালো।
তোমাদের পুজো আচ্চার ব্যাপারে আমি কোনোদিন কিছু বলতে যাই না তো? তাহলে আমার ব্যাপারে তোমরা কোনোদিন কিছু বলতে এসো না। নিজের পুজো আচ্চা নিজের কাছেই রাখো।
মা, মনির মেজাজটা মনে হচ্ছে ভালো নেই, তুমি এখন আর ঘাটিও না, চলো।
কি হলো, এত ফিস ফিস করে বলা বলির কি আছে? তোমাদের কোনো কাজ নেই নাকি? সবাই এখানে ভিড় করে আছো?
সরি, না মানে আমি খেয়াল করিনি, ভাবতেও পারিনি যে আপনি এত সকালে আবার।
আপনিও তো আবার পড়ে যাচ্ছিলেন,
হ্যাঁ, কিন্তু আবারও আপনারই জন্য।
সেটাই দেখছি। বারবার কেন এরকম হচ্ছে আমাদের সাথে আমি তো ঠিক বুঝতে পারছি না।
খুব বলছিলেন না কাল আমি যেন বারবার এইভাবে পড়ে যাই আর আপনি বারবার এইভাবে ধরে ফেলবেন। দেখুন, ভগবান বোধহয় আপনার কথা ঠিক শুনে নিয়েছে।
আমার মনের কথাটা শুনলে আরো বেশি কাজে দিত।
কি কি বললেন আপনি?
মানে আশ্চর্য সাহস আপনার, সত্যি আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। মানে কাল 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 আপনার পা মচকালো, হ্যাঁ আপনার পা মচকালো, একটা পা ঠিক মতো ফেলতে পারছিলেন না, অথচ আজ আজকে বাজারে চলেছেন আপনি।
আমি এখন ভালো আছি। কাল আপনার চুন হলুদ লাগানোর ফল। আর এখন আমি বাজারে যাচ্ছি ছুটকিটার জন্যে স্যুপ বানাবো ভাবলাম, তাই জিনিসপত্র কিনতে। সে যাই হোক, কিন্তু আপনি মানে না, আপনাকে কি অফিস থেকে দূর করে দিয়েছে?
না, যাব যাব এখন যাব। ওই কাল কাল যে কথাটা বলা হয়নি সেটা আজ আজ বলতে এলাম।
মানে বেশি সময় নেব না, জাস্ট বলেই আমি আমি
বৌদি, ও মিসেস সান্যাল এসেছেন।
আসুন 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 আসুন, বসুন। কি ব্যাপার, নিজে থেকে হঠাৎ চলে এলেন? কোনো জরুরি কিছু নাকি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ঋদ্ধিমানকে দিয়ে কয়েকটা পেপার সাইন করানোর আছে, তাছাড়া বড় একটা প্রপার্টি বিক্রির ব্যাপারও আছে, তাই নিজে এলাম।
রিধি তো এই সময় বাড়িতে থাকে না। কি কি পেপারস আছে বলুন, আমি না হয় সাইন করে দিচ্ছি।
মিসেস সিংহ রায়, আপনি বারবার কি করে ভুলে যান বলুন তো? সমস্ত কিছুর মালিক হচ্ছে ঋদ্ধিমান, কাজেই ওর সাইন ছাড়া তো কিছুই হবে না।
বলছি আপনি পেপারগুলো রেখে যেতে পারেন, ঋদ্ধি এলে আমি ওকে দিয়ে সই করিয়ে নেব।
রিধির ওপরে প্রচুর প্রেশার পড়ে যাচ্ছে প্রপার্টির ব্যাপার স্যাপার নিয়ে। হয়তো ইন ফিউচারও আমাকেই অ্যাসাইন করতে পারে এসব দেখাশোনা করার জন্য। You never know, হয়তো আপনাকে আমার কাছেই আসতে হবে সব সাইন করানোর জন্য।
ম্যাডাম, সেটা কোনোদিনই হবে না, কারণ ঋদ্ধিমান চাইলেও এটা হবে না। আর এই কারণটা তো আপনার জানা। দেখুন ম্যাডাম, উইলটা আমার কাছে আছে, আর তাতে পরিষ্কার লেখা আছে ঋদ্ধিমানের পর এই বিশাল সম্পত্তির মালিকানার অর্ধেক বর্তাবে পরের প্রজন্মের ওপর, মানে ঋদ্ধিমানের সন্তানের ওপর। আর বাকিটা ঋদ্ধিমানের বাবার এক বন্ধু, তার বউ এবং তার দুই মেয়ের ওপর।
হ্যাঁ, এটা আমি অনেকবার শুনেছি এর আগে, কিন্তু এরা কারা, এরা কোথায় থাকে?
জানি না।
না না, এমনও তো হতে পারে যে তারাও হয়তো এসবের কিছুই জানে না।
হুম, হতেই পারে, কিন্তু আমার ডিউটি ওনাদেরকে খুঁজে বের করে উইলের ব্যাপারটা জানানো।
যদি তারা বেঁচেই না থাকে?
তাহলে অর্ধেক সম্পত্তির কোনো দাবিদারি থাকবে না, পুরোটাই পাবে।
ওদের খুঁজে বের করতেই হবে।
আমার বড় ছেলে অরুণেশের প্রাণের বন্ধু ছিল গৌরব। ওরকম ছেলে হয় না। নিজের বউয়ের গয়না বন্ধক রেখে অরুণেশের ব্যবসার মূল ধন জোগাড় করে দিয়েছিল। অবশ্য বন্ধক দেওয়া গয়না অরুণেশ ছাড়িয়ে নিয়ে এসেছিল, কিন্তু গৌরবের হাতেও তুলে দিতে পারিনি। আমি যখের মতো শুধু আগলে বসে আছি। এখন চলে যাওয়ার আগে ওদের যদি পাই, কিন্তু কোথায় পাবো? কোথায় আছে ওরা ভগবান জানে।
আমার কিছু কাজ আছে, আজ উঠি। ঋদ্ধিমানকে দিয়ে আমি অফিসে গিয়েই সাইনটা করিয়ে নেব। আসি।
আপনার ইনকমপ্লিট কাজটা আমি পুরো করতে চাই মা। আমি আপনার জন্য গৌরববাবুর ফ্যামিলিকে খুঁজে বার করব, কিন্তু তার জন্য তো কিছু তথ্য দরকার। যেমন ধরুন ওদের ছবি বা কিছু রেলেভেন্ট ইনফরমেশনস, সেগুলো কি আছে আপনার কাছে?
থাকলে বার করে দিন, খুঁজলে তো বাঘের দুধও পাওয়া যায়, এটা একটা গোটা পরিবার।
না না না, আমার কাছে কিছু নেই, কিছু নেই।
কি মনে হলো কে কে?
মনে তো হলো জানে সবটাই, তবে বলছে না।
এসব করে কি হবে? এ সম্পত্তি যেভাবে হোক আমি আমার হাতের মুঠোয় আনবই।
বসুন্ধরা, যেটুকু পেয়েছো সেটুকু নিয়ে সন্তুষ্ট থাকতে শেখো। জানবে তুমি যেটুকু ভোগ করছো সেটুকুও ঋদ্ধির মনটা বড় বলে, কারণ ঋদ্ধি তার নিজের সবটুকু অন্য সবার সঙ্গে ভাগ করে নিয়েই আনন্দ পায়।
আর কিছু?
এটাই অনেক কিছু বসুন্ধরা। যা বললাম সেটা ভেবে দেখ, বোঝার চেষ্টা কর, তাহলেই অনেক।
কে কে
ম্যাডাম
এখনো মেয়েটার কোনো খোঁজ পেলে না?
চেষ্টা করছি ম্যাডাম, চেষ্টা।
তোমাকে দেখছি আর ভরসা করা যাচ্ছে না। এখন একটাই উপায় আছে, ঋদ্ধিকে যে কোনো একটা কাজ দিয়ে পাঠাতে হবে। ফিরে এলে আমার পছন্দ করার মেয়ের সঙ্গে ওর বিয়ে দিয়ে দিতে হবে। এমন একটা মেয়ে যে আমার আমার সব শর্ত মেনে নেবে।
আমি আমি জানি না আপনি কিভাবে নেবেন, হয়তো একটু উইয়ার্ড শোনাবে কথাটা,
ছেলেটাকে আমার ভারী পছন্দ হয়েছে রে। আমিও না মনে মনে তোর জন্য এই রকম একটা ছেলেকেই ভেবে এসেছি। আর ওকে দেখার পর আমার মনে হয়েছে ওর সাথে তুই সুখী হবি, খুব সুখী হবি।
মানে আমি আমি না আমি না আপনাকে
কি আমাকে কি
আপনাকে আমি
বলুন না,
আপনাকে আমি
কি?
রোজ রোজ এভাবে বাজারে যেতে দেবো না।
হ্যাঁ
মানে আমি করে দেবো বাজার।
মানে কেন?
কেন মানে আমার ডিউটি, এটা আমার ডিউটি,
কি?
মানে আমার ইচ্ছে ইচ্ছে মানে এই দেখুন আপনি যখন তখন দুমদাম আমার জন্য পড়ে যাচ্ছেন, তো আপনার জন্য একটা কিছু কাজের কাজ করতে তো আমার ইচ্ছে করতেই পারে, বলুন তাই? হ্যাঁ এক মিনিট। হ্যাঁ মনি বলো।
তোরা এখন কোথায়? কোথায় তোরা? কোথায় রে?
হ্যাঁ, আমি এখন কেন, কি হয়েছে? হোয়াট? আমি এক্ষুনি আসছি, আসছি। গুঞ্জন, আমাকে যেতে হবে, আসি,
বলছি কোনো সমস্যা?
পরে বলবো, এখন আসি।
কি বলতে চাইছে ও কাল থেকে? কেন ওর কথাটা না শোনা অবধি আমারও অস্বস্তি হচ্ছে। ও চলে গেল, আমার মনটা এত খারাপ লাগছে কেন? এরম তো আগে কখনো হয়নি, তাহলে আজ কেন এমন হলো?
টিকিটটা আমি রেডি করে রেখেছি, এখন পুরোটা তোমার হাতে।
আর যখন কোনো অপশন নেই তখন তো যেতেই হবে। আমি বুঝতে পারছি।